এই যে একটা বিশাল অঙ্কের অর্থ পড়ে আছে, আমাদের নিশ্চয়ই আমাদের কমিউনিটির মধ্যেও অনেকেই আছেন যারা হয়তো এই বিপুল পরিমাণ অর্থটা থেকে এখনো হয়তো বঞ্চিত আছে, এই অর্থটি পেতে পারে, এই চেকটি পেতে পারে, কি উপায় পেতে পারে, এই বিষয়টি নিয়ে যদি আপনি বিস্তারিত কথা বলেন।
থার্ড যে স্টিমুলাস চেকটা সেটা হচ্ছে ফোরটিন হান্ড্রেড ডলার, চোদ্দোশো ডলার করে। ওই টাকাগুলো এখন রয়ে গিয়েছে, এইগুলো আইআরএস রিলিজ করবে। তো এই এই যে আইআরএস যে টাকাটা দিবে চোদ্দোশো ডলার করে, এটা দেওয়া শুরু করবে, তখন আইআরএস অটোমেটিক্যালি ডাইরেক্ট ডিপোজিট করে দেবে আপনার অ্যাকাউন্টে, অথবা আপনার যে অ্যাড্রেসটা আইআরএস এর রেকর্ডে আছে ওই অ্যাড্রেস মতো আইআরএস আপনাকে চেকটা পাঠিয়ে দিবে।
Two point four billion dollar stimulus check যারা পড়ে আছে এক মিলিয়নের মতো মানুষের, তো এই যে একটা বিশাল অঙ্কের অর্থ পড়ে আছে, আমাদের নিশ্চয়ই আমাদের কমিউনিটির মধ্যেও অনেকেই আছেন যারা হয়তো এই বিপুল পরিমাণ অর্থটা থেকে এখনো হয়তো বঞ্চিত আছে।
জি
তা আপনার এই আলোচনার মধ্যে দিয়ে নিশ্চয়ই প্রত্যেকেই আজকে সচেতন হবে এবং নির্ধারিত সময়ের মধ্যে যদি না করে থাকে এই অর্থটি পেতে পারে, এই চেকটি পেতে পারে, কি উপায় পেতে পারে, এই বিষয়টি নিয়ে যদি আপনি বিস্তারিত কথা বলেন। জনাব মোহাম্মদ চিশতী।
জি অনেক ধন্যবাদ রানা ভাই, অনেক ধন্যবাদ TBN twenty ফোরকে আমাকে ইনভাইট করার জন্য অবশ্যই। আর two point four billion dollar one million tax পেয়ারদের যেটা দেওয়া হবে, যেটা estimated two point four billion dollar I R S আজকেই যে অ্যানাউন্সমেন্ট আইআরএস করেছে আর কি। তো এই মানির জন্য কারা এলিজিবল? তো এটার জন্য এলিজিবল যারা দুই হাজার একুশ সালে ট্যাক্স ফাইল করেছেন বা ট্যাক্স ফাইল করার সময় যারা রিকভারি রিবেট ক্রেডিট অথবা যেটাকে বলা হয় থার্ড স্টিমুলাস চেক। আমরা সবাই জানি যে তিনটা স্টিমুলাস চেক আইআরএস দিয়েছিল প্যান্ডেমিকের সময়, করোনার সময়।
প্যান্ডামিকের সময়।
যে থার্ড যে স্টিমুলাস চেকটা সেটা হচ্ছে ফোরটিন হান্ড্রেড ডলার, চোদ্দোশো ডলার করে। তো দুই হাজার একুশ আইআরএস এর নিজস্ব একটা ক্যালকুলেশন অনুসারে, আইআরএস এর রেকর্ড অনুসারে আইআরএস দেখতেছে যে দুই হাজার একুশ সালে যারা ট্যাক্স ফাইল করেছে এবং তারা এলিজেবল ছিল, তাদের মধ্যে almost around one million tax payer এই রিকভারি রিবেট ক্রেডিটটা ক্লেম করে নাই। তার মানে আইআরএস এর কাছে ওই টাকাগুলো এখন রয়ে গিয়েছে, এইগুলো আইআরএস রিলিজ করবে। তো এই এই যে আইআরএস যে টাকাটা দিবে চোদ্দোশো ডলার করে, এটা দেয়া শুরু করবে এই বছর থেকেই, এই ডিসেম্বর মাস থেকে আইআরএস এই প্রসেসিংটা শুরু করবে এবং প্রসেসিং শুরু করার এবং আইআরএস এক্সপেক্ট করতেছে যারা এটার জন্য এলিজিবল তারা by the end of third week বা টোয়েন্টি ফাইভ জানুয়ারির মধ্যে তারা তাদের এই এই অ্যামাউন্টটা পেয়ে যাবে। তো এখন আইআরএস কিন্তু আরেকটা ব্যাপার জিনিস করবে, যারা এলিজিবল এই অ্যামাউন্টের জন্য তাদেরকে আইআরএস চিঠি পাঠাবে যে আপনি যে you are eligible for fourteen hundred dollar stimulus check এবং আপনি দুই হাজার একুশ সালে ট্যাক্স ফাইল করার সময় রিকভারি রিবেট ক্রেডিটটা ক্লেম করেন নাই এবং আপনি চেকটা পাচ্ছেন। তো
ও, এটা কি পাঠানোর আগেই চিঠিটা আগে দেওয়া হবে?
মোস্ট লাইকলি আগে চলে আসবে, যেটা বলা একটু মুশকিল। অনেক সময় যেটা হয় আইআরএস এর রুলস অনুসারে আইআরএস আপনার যদি অ্যাকাউন্টে কোনো চেঞ্জ করে তখন নর্মালি আপনাকে চিঠি দিয়ে আইআরএস জানায় আগে, তারপরে চেকটা রিলিজ করে। বাট বিভিন্ন আইআরএস এর মেইলিং সিস্টেমের জটিলতার কারণে অনেক সময় এরকম হয় যে আপনি চেক আগে পেয়ে যাবেন, চিঠি পরে পাইতে পারেন, এরকম হইতে পারে। সো ওটা আমরা গ্যারান্টি দেই না। বাট নর্মাল প্রসেস হচ্ছে যে আইআরএস যখন দেখবে আপনি এলিজিবল, আইআরএস আপনাকে একটা চিঠি ইস্যু করবে যে ইউ আর এলিজিবল, আপনার জন্য একটা অ্যামাউন্ট আসতেছে fourteen hundred dollar stimulus check এবং আইআরএস এর আইআরএস এর রিলিজ যে নিউজ রিলিজ এটা অনুসারে যে জানুয়ারির পঁচিশ তারিখের মধ্যে মোস্ট লাইকলি সবাই পেয়ে যাবে। তো এখন এই এই পেমেন্ট পাওয়ার জন্য আপনাকে আসলে you you don't have to do anything, আপনার কোনো অ্যাকশন নেওয়ার দরকার নাই। এটা আইআরএস অটোমেটিক্যালি ক্যালকুলেট করবে এবং অটোমেটিক্যালি ডাইরেক্ট ডিপোজিট করে দেবে আপনার অ্যাকাউন্টে, যদি দুই হাজার ডাইরেক্ট ডিপোজিট অথবা মেলের মাধ্যমে পাঠাবে। তো এখন দুই হাজার তেইশ সালে যদি আপনি ট্যাক্স ফাইলটা করেছেন গত বছর, এই বছর দুই হাজার তেইশ সালের জন্য, দুই হাজার তেইশ সালে যদি আপনি direct deposit information direct deposit নিয়ে থাকেন, হ্যাঁ, তখন আইআরএস এর কাছে যদি আপনি দুই হাজার তেইশ সালের রেকর্ড অনুসারে ডাইরেক্ট ডিপোজিট ইনফরমেশনটা থাকে, তখন আইআরএস অটোমেটিক্যালি ডাইরেক্ট ডিপোজিট করে দেবে আপনার অ্যাকাউন্টে, অথবা আপনার যে অ্যাড্রেসটা আইআরএস এর রেকর্ডে আছে ওই অ্যাড্রেস মতো আইআরএস আপনাকে চেকটা পাঠিয়ে দিবে। তো এখন এরকমও হইতে পারে যে সাপোজ আপনি দুই হাজার তেইশ সালে ট্যাক্স ফাইল করার পর আপনি ব্যাংক অ্যাকাউন্টটা ক্লোজ করে ফেলছেন, হ্যাঁ, সেক্ষেত্রে ব্যাংক আপনি কিছু করার দরকার নাই বা আপনি ভয় পাওয়ার দরকার নাই। আইআরএস তখন ব্যাংক তখন টাকাটা রিফান্ড করবে আইআরএসকে, আইআরএস তখন আপনাকে একটা চেক ইস্যু করবে এবং ওই চেকটা ইস্যু করবে আইআরএস এর কাছে যে লাস্ট নোন অ্যাড্রেস আছে আপনার, ওই অ্যাড্রেস মতো আইআরএস ওই চেকটা আপনাকে পাঠিয়ে দিবে।
আবার চেক দেবে
তো এখন এইটা হলো যারা অলরেডি ফাইল করছে এবং তারা এলিজেবল ছিল, তারা ক্লেম করে নাই ভুলে। হ্যাঁ, তো অনেক সময় হয় যে আপনি ট্যাক্স ফাইল করতে গেছেন, আপনার অ্যাকাউন্টেন্ট জানে না যে আপনি টাকাটা পান নাই, হ্যাঁ, অথবা আপনি অ্যাকাউন্টেন্টকে বলেন নাই যে আপনি ফোরটিন হান্ড্রেড ডলার স্টিমুলাস পান নাই। হ্যাঁ, নর্মালি আমরা যেটা ট্যাক্স ফাইল করার সময় করেছি দু হাজার একুশ সালে, যে আপনি স্টিমুলাস পেয়ে থাকলে ইনফরমেশনটা নিয়ে আসেন, হ্যাঁ, না পেয়ে থাকলে আপনি বলেন যাতে আমরা ক্লেম করতে পারি। তো এরকম অলমোস্ট মিলিয়ন মানুষ ট্যাক্স ফাইলার যারা ফাইল করছেন বাট তারা এলিজেবল ছিলেন, তারা পানও নাই, ক্লেমও করেন নাই। তো এখন এরকম হইতে পারে যে আপনি ট্যাক্স ফাইল করেন নাই দুই হাজার একুশ সালের জন্য, আপনার কিন্তু এখনও আইআরএস আপনাকে এনকারেজ করতেছে, আপনি দুই হাজার একুশ সালের ট্যাক্সটা এখন ফাইল করেন ডিউ ডেটের আগে, যেটা এপ্রিলের পনেরো তারিখ পর্যন্ত ডিউ ডেট আছে, হ্যাঁ, তো ডিউ ডেটের আগে আপনি একুশ সালের ট্যাক্স ফাইলটা ফাইল করেন, তখন আপনি কিন্তু ক্লেম করতে পারবেন আপনার রিকভারি রিবেট ক্রেডিটটা।
এপ্রিলের পনেরো,
তাহলে কিন্তু আপনি যে যারা ফাইল করছে পায় নাই তাদেরকে আইআরএস অটোমেটিক পাঠাবে, যারা ফাইল করে নাই হ্যাঁ হ্যাঁ তাদের সুযোগ আছে আপনি এপ্রিলের পনেরো তারিখ পর্যন্ত যে ডেডলাইন, ওই ডেডলাইনের মধ্যে আপনি যদি ট্যাক্স ফাইল করেন তাহলে আপনি অটোমেটিক্যালি আপনি আপনি রিফান্ড রিফান্ড হিসাবে ওই স্টিমুলাস চেকটা পেয়ে যাবেন।
তাদেরও সুযোগ দিচ্ছে এটা পাওয়ার জন্য।
তো আপনি যেটা বললেন যে অ্যামাউন্টটা, স্টিমুলাস চেকের অ্যামাউন্টটা ফোরটিন হান্ড্রেড ডলারই ছিল মোটামুটি সবার জন্য, তো fourteen hundred dollar most likely পাওয়ার চান্স যারা এলিজেবল। আর যেটা আপনার কোশ্চেন ছিল কিছু করতে হবে কিনা, আপনি কিছু করতে হবে না। আর যারা ট্যাক্স ফাইল করেননি, যেটা বললাম যদি করে না থাকেন আপনি এখন ট্যাক্স ফাইল করবেন এবং করে আপনি ডেডলাইন যেটা আছে আপনার এপ্রিলের পনেরো তারিখ দুই হাজার পঁচিশের মধ্যে দুই হাজার একুশ সালেরটা ফাইল করার, তখন আপনি ফাইল করে আপনি ক্লেম করে নিতে পারবেন।
তাহলে এক্ষেত্রে যে আমার প্রশ্নটি আপনি যেটা বললেন যে যারা ট্যাক্স ফাইল করেনি তারা না হয় করলো, বুঝলাম দু হাজার পঁচিশ সালের পনেরোই এপ্রিলের মধ্যে করলো, করেছে, কিন্তু ওই কারণ হয়তো ব্যাংক অ্যাকাউন্ট যেটা আপনি বললেন যে হয়তো যে কোনো কারণে ব্যাংক অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে, তো তখন যদি তারা ব্যাংক তো টাকাটা ফেরত দেবে যেটা আপনি বললেন, আইআরএস আবার পাঠালো, সেই চিঠিটাও আমি পেলাম না, তাহলে কি করণীয় আছে?
জি হ্যাঁ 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 আচ্ছা, এটা রিসেন্টলি একটা কমন প্রবলেম আমরা দেখতেছি, আমাদের কাছে অনেক ক্লায়েন্ট আসতেছে, আমরা অনেক কলও পাচ্ছি যে চেক মিসিং হয়ে যাওয়া, চেক হারিয়ে যাওয়া, যেটা বলছে চুরি হয়ে যাওয়া।
হ্যাঁ।
তো এইটা আসলে আমার মনে হয় যে সুন আইআরএস মোস্ট লাইকলি হয়তো মুভ করবে, যাতে সবসময় কিন্তু আইআরএস এনকারেজ করে আপনি ডাইরেক্ট ডিপোজিট নেওয়ার জন্য, চেকে না নেওয়ার জন্য। তো এই চেক যদি হারায়া যায়, there is a process, তখন আপনি নাম আইআরএস এ যোগাযোগ করতে হবে, আইআরএসকে বলতে হবে আপনি চেকটা হারায় গেছে, হারায় তখন আইআরএস ইনভেস্টিগেট করবে যে আপনার এই চেকটা আপনি ক্যাশ করছেন না অন্য কেউ ক্যাশ করছে বা স্টোলেন হয়েছে, অথবা এটা যদি ক্যাশ না হয়ে থাকে, এরকম ছয় মাস পরে এমনিতেই চেকটা নষ্ট হয়ে যায়, তো তখন তখন আইআরএস ইনভেস্টিগেশন অনেক সময় মেলে লস্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, অনেক সময় আমরা দেখি যে অন্য আরেকজন ক্যাশও করে ফেলতে পারে। তো সেক্ষেত্রে আপনি যোগাযোগ করলে তারা আবার আপনাকে রিইস্যু করবে। তখন এটা যদি কন্টিনিউয়াসলি চলতেই থাকে যে আবার দিল আবার লস্ট হইলো, but it gonna take lot of time. তো আপনার একটা স্টোলেন চেক হয় বা মিসিং চেক হয়, it takes at least two three two three months I will say. হ্যাঁ, যদি একটা মাস দুয়েকের মতো তিনেকের মতো টাইম লাগে আপনাকে ওই চেকটা আবার রিইস্যু করার জন্য।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।